আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আপনাদের মনের মধ্যে থাকা একটি প্রশ্ন যে আমি টিনশেড বাড়িটি কি ইট দিয়ে করব নাকি কলাম দিয়ে করব, ইট দিয়ে করলে আমার কেমন খরচ পড়বে এবং কলাম দিয়ে করলে কেমন খরচ পড়বে। সো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, একবার মালামালের খরচ সহ দেখিয়ে দেবো যে আপনি ইট দিয়ে করলে এই বাড়িটা কয় টাকা খরচ পড়বে এবং কলাম দিয়ে করলে আপনার সবগুলো কলাম দিয়ে করলে আপনার কয় টাকা খরচ পড়বে সেই সম্পর্কে একবার ধারণা দিয়ে দিব এবং মালামালের খরচ সহ সব কিছু বলে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন, এজন্য বললাম। এটা বাইরে যেমনভাবে ডিজাইন করা হয়েছে, ভিতরে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা হয়েছে, ফল সিলিং সহ সুন্দর করে করা হয়েছে। তো যারাতে আপনারা কম বাজেটে সুন্দর একটি টিনশেড বাড়ি করতে পারেন, গ্রামে গ্রামে কাউকে উপহার দিতে পারেন, এরকমভাবে ডিজাইন করে চিন্তা করে করা হয়েছে। তো দেখেন অলরেডি এটা বাইরের ডিজাইনটা আমি ঘুরে দেখিয়েছি। তো আমি এটার ভিতরের ডিজাইনটা দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান দেখাবো, জায়গার পরিমাণ দেখাবো, তারপর এটা ব্রিক দিয়ে করলে, ইট দিয়ে করলে কেমন খরচ পড়বে এবং আপনার হচ্ছে কলাম দিয়ে করলে কেমন খরচ পড়বে, দুইটা খরচই আমি দেখাবো। তারপরে আপনার এটা নিয়ে আলোচনা করবো কোনটা দিয়ে করলে ভালো হয়। তো চলেন এখন আমরা এটা ভিতরের ডিজাইনটা দেখি যে ভিতরে কীভাবে কী করা হয়েছে, তারপরে এক এক করে আমরা সব দেখাবো। তো ভিডিওটি দেখতে দেখতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি অবশ্যই কিন্তু দেখা শেষ হলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ডিসলাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ভালো লাগে না, আর ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটি আপনার একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আশা করবো যাতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। তো দেখেন এটা হচ্ছে ভিতরে একটি লিভিং রুম, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। উপরে সিলিং দেখেন RFL এর সিলিংগুলো লাগানো, ফল সিলিংগুলো লাগানো হয়েছে। চাইলে আপনি একবার হোয়াইট কালারের ফুল হোয়াইট কালারের সিলিংগুলো আছে ওটি লাগালে কিন্তু আরও দুর্দান্ত লাগবে, বোঝাই যাবে না যে উপরে টিন আছে। সো দুর্দান্ত লাগবে, ওগুলোও চাইলে ট্রাই করতে পারেন। তো এটা দেখেন এটা হচ্ছে একটা টয়লেট, এটা একটা অ্যাটাচ টয়লেট, আপনি চাইলে অ্যাটাচ বা কমন এক্সচেঞ্জ করতে পারেন। তো আপনার যে কোনো বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের জন্য, অ্যানিমেশন ভিডিওর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের বাড়ির ডিজাইন ড্রয়িং করে থাকি, আমরা সারা বাংলাদেশে বাড়ির ডিজাইন ড্রয়িং এবং বাড়ি নির্মাণের কাজও করে থাকি, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এটা হচ্ছে একটা ডাইনিং রুম, খাওয়ার জন্য জায়গা, হাত ধোয়ার জন্য বেসিং আছে এবং খুব সুন্দর একটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি রান্নাঘর। দেখেন খুবই চমৎকার একটি রান্নাঘর, এখানে রান্নাবাড়া করবেন এবং এই পাশে আরও রুম রয়েছে। তো অলরেডি আমি এটা আরও ভিতরে ডিজাইনটা দেখেন দেখিয়ে আপনাদের অলরেডি দেখিয়ে ফেলেছি। তো এখন আমি কি করব, এখন আমি হচ্ছে এটা খুলবো, খুলে এটা ছাদ খুলে এটার ভিতরে কী কী আছে দেখাবো, কয়টা রুম কী কী আছে এবং এগুলো জায়গার মাপ দেখাবো যে কী পরিমাণ জায়গা হলে আপনি এই বাড়িটা করতে পারবেন। তারপর এটা টোটাল মালামালের খরচটা কোন জায়গায় কত টাকা খরচ হবে সেই সম্পর্কে আলোচনা করব। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলি, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথমে আপনি এখান দিয়ে সিঁড়ি দিয়ে পোর্চে উঠবেন এবং পোর্চে ওঠার পর দুই পাশে কিন্তু বসার জন্য খুব সুন্দর জায়গা রাখা হয়েছে এবং এটা হচ্ছে মূল দরজা, আপনি এখান দিয়ে ভিতরে ঢুকবেন।
ঢোকার পর খুব সুন্দর একটি ড্রয়িং রুম রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম প্লাস বেডরুম, অর্থাৎ এখানে মেহমান আসলে বসতে পারবে, আড্ডা মারবে, চা খাবে, আবার টিভি দেখবে, আবার চাইলে এখানে চাইলে রেস্টও নিতে পারবে, এরকম ব্যবস্থা করা হয়েছে। চাইলে আপনি এটা রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। হাতে ডান পাশে রয়েছে আরেকটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, খুব সুন্দর একটি টয়লেট, ঝর্ণা, বেসিন সহ সব কিছু রয়েছে। এবং আপনার ড্রয়িং রুম থেকে যখন ভিতরে ঢুকবেন তখন এইদিকে পাবেন আরেকটা লিভিং রুম, অর্থাৎ এই বাড়িটার এই যে হাতের বাম পাশে যেদিকে এদিকে একটা উঠান আছে, ঠিক আছে, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি যে উঠান আছে। আপনি চাইলে যেহেতু এখান দিয়ে ঢুকবে ঠিক আছে, কিন্তু বেশি সময় এখান দিয়ে বের হবে, কারণ এই পাশে উঠান আছে, আত্মীয় স্বজন থাকবে, এখানে উঠানে বের হওয়ার জন্য এই দরজাটাকে আমরা ওইভাবে সেট করেছি যাতে দেখতেও সুন্দর লাগে প্লাস ব্যবহার উপযোগী হয়। সো এখান দিয়ে আসবে এবং এসার পরে এখান দিয়ে চাইলে ড্রয়িং রুমে এখানে বসবে, এখানে টিভি লাগিয়ে দেখতে পারবে, অথবা এখানে আছে ডাইনিং আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবে। এবং এখানে দেখেন হাত ধোয়ার জন্য একটা বেসিং আছে, এখানে হাত ধোবে, এখানে একটা ফ্রিজ রাখা হয়েছে, চাইলে বেসিংটা এই পাশে নিয়ে ফ্রিজটা এই পাশে নিতে পারেন, আপনার মন মতো করে সাজাতে পারেন। এবং পিছনে রয়েছে আরেকটি বেডরুম, একটি বেডরুম, এবং রয়েছে একটি কমন টয়লেট, রয়েছে একটি রান্নাঘর। আপনি চাইলে পিছনে এই বেডরুমটাকে একটি অ্যাটাচ টয়লেট করতে পারেন, চাইলে পিছনে একটি বারান্দাও করতে পারেন, অথবা এই পাশেও চাইলে একটি বারান্দা করতে পারেন, করে এটাকে মাস্টার বেডরুমও করতে পারেন। সো এই হচ্ছে এটার টোটাল 3D floor plan. তো আমি যদি আপনাদের একসাথে দেখাই তাহলে দেখেন এখানে টোটাল 1 2 3টা রুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটি কমন, রয়েছে দুইটা প্রবেশের পোর্চ, এই পাশ দিয়ে একটা এবং এই পাশ দিয়ে উঠান বরাবর একটি। এটা হচ্ছে এটা 3D floor plan. তো চলেন এখন এটা 2D floor plan দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো যে আপনি ব্রিক ফাউন্ডেশনে করলে কত টাকা খরচ পড়ে এবং RCC দিয়ে করলে কত টাকা খরচ পড়বে, সেই সময় একটা ধারণা দিয়ে দেবো। তো দেখেন এটার 1 2 3 তিনটা ফ্লোর প্ল্যান আছে। আমি একটা ভিতরে ফার্নিচার সহ, একটা মাপ সহ এবং একটা দরজা জানালার মাপ, প্রত্যেকটা আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে একবার ক্লিয়ার হবে। তো এটা দেখেন প্রবেশপথের পোর্চ, এটা আছে 12 ফিট 3 ইঞ্চি বাই 4.75 ফিটের একটি পোর্চ, দুই পাশে বসার জন্য সিট লেখা আছে। দেখেন এখানে ঢুকবেন drawing room plus bedroom, 11 feet by 12 feet, খুব সুন্দর একটি সাইজ। এটা হচ্ছে master bedroom, 10 feet 9 inch by 12 feet, রয়েছে বারান্দা 1 9 ফিট 11 ইঞ্চি বাই 3 ফিট, রয়েছে টয়লেট 1 6 ফিট 11 ইঞ্চি বাই 4 ফিটের, এবং রয়েছে ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস 9 ফিট 4 inch by 11 feet, dining area রয়েছে 9 ফিট 11 ইঞ্চি বাই আপনার 10 ফিট 4 ইঞ্চি। বেডরুম 2 আছে 11 feet by 11 feet, bedroom toilet 2 আছে 4 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি, রান্নাঘরটা আছে 6 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। এখানে একটা বেসিং রাখা হয়েছে, এখানে একটা হচ্ছে ফ্রিজ রাখা হয়েছে। সো এদিকে আছে আপনার 23 ফিট, আমি আবারও বলছি এদিকে আছে 23 ফিট এবং এর লম্বায় আছে আপনার কলাম পর্যন্ত 36 ফিট এবং বারান্দা পর্যন্ত রয়েছে 39 ফিট 5 ইঞ্চি। তো আপনার জায়গা যদি কম থেকে থাকে, আপনার জায়গা যদি এদিকে 23-এর জায়গা যদি 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29 যে কোনো সাইজ হোক না কেন করতে পারবেন। আবার এদিকে লম্বার জায়গাও যদি আপনার কম থাকে, লম্বা যে কোনো জায়গায় আপনি সামনে সেম রেখে করতে পারবেন। মোটামুটি 28 থেকে 30 ফিট হলেও কিন্তু আপনি এই বাড়িটা সামনে সামনে এবং পাশে সেম রেখে করতে পারেন। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 945 স্কোয়ার ফিট, ভাবা যায়, তাও আবার পোর্চ এবং বারান্দা সহ, দুই পাশে পোর্চ বারান্দা সহ মাত্র 945 স্কোয়ার ফিটে এটা আপনার সম্পূর্ণ ডিজাইন। তো এটা হচ্ছে এটা সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং এবং এটা দরজালার মাপ। তো এটা সম্পূর্ণ ড্রয়িং ডিজাইন আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। চাইলে আপনি বিগ ফাউন্ডেশন দিয়ে যদি করেন সেক্ষেত্রে বিগ ফাউন্ডেশনের জন্য বিগ ফাউন্ডেশন সম্পূর্ণ ডিজাইন ড্রয়িং সংগ্রহ করতে পারেন। আর আরসিসি ফাউন্ডেশন দিয়ে করলে সেগুলো সংগ্রহ করতে পারেন। যদি চান এটার ভিতরে সিঁড়ি দিয়ে করবেন সেটাও আমরা আমাদের থেকে প্ল্যানিং ডিজাইন করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এই বাড়িটা আপনি বিগ ফাউন্ডেশনে করলে কেমন খরচ পড়বে এবং আরসিসি দিয়ে করলে কেমন খরচ পড়বে সে সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোনটা দিয়ে করবেন। আশা করি খুব ভালো একটি গাইডলাইন পাবেন। তো চলেন এখন আমরা প্রথমে দেখব যে এটা ব্রিক ফাউন্ডেশন প্লাস আরসিসি, মানে পুরোটা ব্রিক হবে আর যেখানে সাদা আছে অতটুকু আমরা হচ্ছে আরসিসি ফাউন্ডেশন দিয়ে করবো, মানে কলাম দিয়ে করবো, সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে। তো এখানে এইভাবে যদি আমি ডিজাইন করেছি আমরা ওই ডিজাইন অনুযায়ী দেখি এখানে টোটাল সিমেন্ট লাগবে হচ্ছে 280 ব্যাগ এবং যদি আপনি স্যান্ড বা বালি হিসাব করেন তাহলে 1000 সিএফটি আপনার হচ্ছে বালি লাগবে এবং ব্রিক লাগবে, ইট লাগবে হচ্ছে 15,000 এবং টাইলস লাগবে 250, বাথরুমের জন্য 60 এবং বাথরুম ওয়ালের জন্য 620 এবং পার্কিংয়ের জন্য আছে 160 এবং টিনের এখানে আছে 5 টন টিন লাগবে এবং হিট প্রুফ ফোম যেটা আমরা ইউজ করছি প্রায় 7,500 8,000 টাকার হিট প্রুফ ফোম। তো টোটাল এই মালামাল বাবদ এখানে আপনার 4,76,700 টাকা লাগবে এই মালামাল বাবদ। তো এখন আমরা কী পরিমাণ রড লাগবে সেগুলো দেখি। এখানে 8 মিলি রড লাগবে হচ্ছে 30 কেজি এবং 10 মিলি লাগবে 760 কেজি এবং 12 মিলি লাগবে 200 কেজি এবং 16 মিলি লাগবে হচ্ছে আপনার 200 কেজি। তো টোটাল এখানে 1.19 টন রড লাগবে, যেটা প্রায় 1,07,100 টাকার মতো রড লাগবে। তো টোটাল এখানে কস্টিং আছে আপনার 5,83,000 টাকা আছে টোটাল এই মালামাল বাবদ এখানে খরচ। তো এখন আমরা দেখবো এটা যদি সম্পূর্ণ ফাউন্ডেশন মানে যেসবগুলো কলাম দিয়ে করি, ওটা তো কলাম প্লাস ব্রিক দুইটা মিলায় করছিলাম। তো এখানে সম্পূর্ণ কলাম দিয়ে যদি করি তখন সিমেন্ট লাগবে 390 ব্যাগ এবং বালি লাগবে হচ্ছে 1500 সিএফটি এবং ইট লাগবে 34,000, এখানে একটু ভুল হয়েছে 3400 হয়েছে, এখানে 34,000 ইট লাগবে এবং টাইলস লাগবে হচ্ছে আপনার 250টি ফ্লোরের জন্য, বাথরুমের জন্য 60টি এবং টাইলসের ওয়ালের জন্য 620টি, পার্কিংয়ের জন্য বা পোর্চের জন্য 160টি এবং টিন লাগবে 5 টন। তো টোটাল হিটপ্রুফ ফোম সহ এখানে 4,10,800 টাকা লাগবে এই মালামাল বাবদ। এবং রড বাবদ এখানে লাগবে দেখেন 8 মিলি রড লাগবে 30 কেজি, 10 মিলি লাগবে 1 টন মানে 1000 কেজি, 12 মিলি লাগবে 500 এবং 16 মিলি লাগবে 600 কেজি। তো টোটাল এখানে 2.13 টন রড লাগবে, মানে 2100 কেজি রড লাগবে, যেটা প্রায় 1,80,000 81,000 টাকার মতো লাগবে এখানে। তো টোটাল কস্টিং আছে এখানে দেখেন 5,91,800 টাকা। তো এখন আপনি দুইটা খরচ মিলায় দেখতে পারেন যে আসলে কোনটাতে আপনার সুবিধা হবে। তো আপনি আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন যে আরসিসি প্লাস হচ্ছে ব্রিক ফাউন্ডেশন মিলিয়ে করলে কেমন খরচ পড়বে, আর সবগুলো যদি আপনি কলাম দিয়ে করেন তাহলে কেমন খরচ পড়বে সেই সম্পর্কে আমি সুন্দর একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এবং আপনারা যারা ভাবেন যে আসলে ইট দিয়ে করলে খরচ কম হবে, ধারণাটা কিন্তু সেরকম না, ঠিক আছে। আবার এই জন্য বললাম কারণ ইট আর আরসিসি খরচটা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, যে আপনি যদি এখানে আরসিসি দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মিস্ত্রি বিলটা বেশি আসতে পারে। সো মিস্ত্রি বিল বেশি আসলে আপনার যদি 50,000 1 লাখ টাকা আসে, সো 50,000 1 লাখ টাকার জন্য আপনি কি ব্রিক দিয়ে করবেন নাকি কলাম দিয়ে করবেন, এটা আপনিই সিদ্ধান্ত নিন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটি আপনার ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।